আগের ভিডিওতে আমি ট্রেডিংয়ে সফল হওয়ার পাঁচটি ইউনিক ও ইন্টারেস্টিং হ্যাক শেয়ার করেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আরও পাঁচটা হ্যাক শেয়ার করব যা আমি আমার নিজের মিস্টেক থেকে শিখেছি। তাই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি প্রতিনিয়ত crypto related entry, S L, target everything share করে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ডিস্ট্রাকশন ডেটক্স জোন। দেখুন, ট্রেডিং করার তিরিশ মিনিট আগে অন্তত সোশ্যাল মিডিয়া যেমন ইউটিউব, টেলিগ্রাম আরও আদার্স যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলোকে টোটালি পুরোপুরি বন্ধ করুন। তাহলে কি হবে, আমাদের মস্তিষ্ক পরিষ্কার হয়ে যাবে এবং সিদ্ধান্ত নিতেও কিন্তু দ্বিগুণ ভালো কাজ করবে। আর এটা হচ্ছে নিউরোসায়েন্স বেসড হ্যাক। বেশিরভাগ বিগিনার্সরা কী করে, তারা ট্রেডিংয়ে হুটহাট জায়গায় ট্রেড নিয়ে ফেলে, যার ফলে কি হয় তারা শেষমেশ কিন্তু লসেই থাকে। তাই এরপর থেকে কোনো ট্রেডে এন্ট্রি নেওয়ার আগে অন্তত তিরিশ মিনিট সোশ্যাল মিডিয়া আগে বন্ধ করুন। তাহলে কি হবে, সেখানে কিন্তু নিজের ব্রেনকে একটা পজিটিভ সিগন্যাল দেবে এবং সেখানে নিজের রুলসকে ভালোভাবে ফলো করতে পারবে, নিজের ডিসিপ্লিনে স্টিক থাকতে পারবে। সেকেন্ড নাম্বার পয়েন্ট হচ্ছে থ্রি মিস্টেক রুলস। দেখুন, এই থ্রি মিস্টেক রুলসটা কেউ ফলো করে না, যার ফলে কি হয় তারা সাকসেসফুল ট্রেডার্সও হতে পারে না। থ্রি মিস্টেক রুলসটা বড় বড় প্রো ট্রেডার্সরা ফলো করে। তোমার যদি একদিনে পরপর তিনটে ট্রেড লস হয়ে যায় তাহলে তোমাকে ইনস্ট্যান্ট সেখানেই কিন্তু ট্রেড বন্ধ করে দিতে হবে, যেটা হচ্ছে বেশিরভাগ বিগিনার্সরা একদমই ফলো করে না। কারণ তিনটে ট্রেডের পর যদি তুমি আরও ট্রেড করতে থাকো তাহলে সেখানে তোমার স্কিল কাজ করবে না, সেখানে তোমার ইমোশন কাজ করবে। আর মানুষের ইমোশন এতটাই খতরনাক যে ইমোশনে ট্রেড করলে ট্রেডিংয়ে লস হয়ে যাওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়, যার ফলে ওভার ট্রেডিং তো আসবেই। এক্সাম্পল হিসেবে বলি, তুমি যদি one is to two risk reward হিসেবে ফলো করো তাহলে তোমার ফার্স্ট ট্রেড, সেকেন্ড ট্রেড যদি লসও হয়ে যায় থার্ড ট্রেড তুমি প্রফিটে থাকবে। ফার্স্ট ট্রেডে তোমার যদি একশো টাকা রিস্ক থাকে, সেকেন্ড ট্রেডেও একশো টাকা রিস্ক, মানে দুটো ট্রেডে তোমার দুশো টাকা লস হলো। কিন্তু থার্ড নাম্বার ট্রেড তোমার যদি প্রফিট হয় তাহলে দুশো টাকা প্রফিট হলো, মানে তুমি অ্যাটলিস্ট কোনো লস করলে না, ব্রেক ইভেনে থাকলে। কিন্তু তুমি যদি থার্ড ট্রেড লস হয়ে যাওয়ার পর যদি ফোর্থ ট্রেড করো এবং সেখানে যদি প্রফিট বুক হয়ও তাহলেও তুমি শেষমেশ কিন্তু লসে থাকছো। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে সেখানে তোমার স্কিল কাজই করবে না, যেহেতু তোমার পরপর তিনটে ট্রেড লস হয়ে গেছে, সেখানে তোমার ইমোশন বড় রকমভাবে ইফেক্ট ফেলবে। তাই এই রুলসটা ফলো করো, দেখবে তোমার ট্রেডিংয়ের সফলতার হার কত অংশে বেড়ে যাবে। থার্ড নাম্বার পয়েন্ট হচ্ছে ট্রেন্ড ইমোশন চেক। দেখো, ট্রেডে ঢোকার আগে নিজেকে জিজ্ঞেস করো, আমি চার্টকে ফলো করছি নাকি চার্ট আমাকে ফলো করছে? কারণ তুমি যদি দ্বিতীয়টা ফলো করো তাহলে তুমি ইগো ট্রেড করছো, আর ইগো ট্রেডে কোনোদিনই সাকসেসফুল হওয়া যায় না লং টাইমে। বেশিরভাগ মানুষ কি করে, বেশিরভাগ মানুষ ট্রেন্ডকে ফলো করে না। তারা এটাই জানে না যে ট্রেডিংয়ে trend is the best friend. তাহলে ট্রেডিংয়ে তোমাকে প্রফিট করতে গেলে বেস্ট ফ্রেন্ডের সঙ্গে তোমাকে চলতেই হবে, ট্রেন্ড বেস্ট তোমাকে ট্রেড করতেই হবে। কিন্তু বেশিরভাগ মানুষ কি করে, ট্রেন্ডের অপোজিটেই বেশি ট্রেড করে। তারা শুধুমাত্র ইমোশনে ট্রেড করে ফেলে, তারা ট্রেন্ডকে দেখেই না যে ট্রেন্ড এখন কোন দিকে যাচ্ছে।
কারণ মার্কেটে তিনটেই trend, up trend, down trend and sideways. তা তোমাকে সেই ট্রেন্ডটা ভালোভাবে আগে ফাইন্ড করতে হবে, দেন ট্রেন্ডের সঙ্গে যদি তুমি তাল মিলিয়ে কাজ করো তাহলে তোমার প্রফিটের চান্সেস বেড়ে যাবে। তাই ট্রেন্ডে কোনো ইমোশন না, নিজের রুলসকে ফলো করবে, দেখবে সবথেকে ভালো রেজাল্ট পাবে। ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে সাইলেন্ট চার্ট স্টাডি। দেখো, সপ্তাহে অন্তত দুই দিন দাও যেখানে শুধুমাত্র চার্ট খোলা থাকবে, কোনো ইন্ডিকেটার নয়, শুধুমাত্র প্রাইস অ্যাকশানকে বোঝার চেষ্টা করো। কারণ প্রাইস অ্যাকশান হচ্ছে মার্কেটের আসল গুপ্তধন। তাই প্রাইস অ্যাকশানকে যদি ঠিকঠাকভাবে তুমি ক্র্যাক করতে পারো তাহলে তোমার মার্কেটে প্রত্যেক সেট আপেরই কিন্তু মাস্টার হতে পারবে। কারণ মার্কেট প্রাইস অ্যাকশান অনুযায়ী চলে, কিন্তু প্রাইস অ্যাকশান বেশিরভাগ মানুষ ফলো করে না। মানুষ বেশিরভাগ কী ফলো করে? ইন্ডিকেটার, যেটা হচ্ছে ইন্ডিকেট করে। ইন্ডিকেটার সবসময় তোমাকে লেটে সিগন্যাল দেবে, কিন্তু প্রাইস অ্যাকশান সবসময় আগে তোমাকে সিগন্যাল দেবে। তাই সপ্তাহে শুধুমাত্র এমন দুই দিন বার করো যেখানে শুধুই তোমার চার্ট খোলা থাকবে। আর এটা জানো একটা লেভেল হ্যাক সিক্রেট। এবং ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে ফিউচার ট্রেড সেলফ টেকনিক। প্রতিদিন ট্রেড শুরু করার অন্তত তিরিশ সেকেন্ড চোখ বন্ধ করে ভাবো যে ছয় মাস পরের আমি ঠিক কীরকম ট্রেডার হতে চাই। আর তুমি যদি এইরকম ভাবতে শুরু করো তাহলে আমাদের ব্রেন সেই ভার্সন হওয়ার মতো ডিসিশন নিতে শুরু করে দেবে। আর এটা অ্যাথলেটিক্সরা ফলো করে, কিন্তু মজার ব্যাপার হলো ট্রেডার্সরা খুব কম জানে। তো আজকের এই পাঁচটি পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটি সবথেকে বেস্ট লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.